আজকের আবারও চলে এসেছি একটা নতুন ক্লাস নিয়ে। তো আজকের ক্লাস হচ্ছে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়। আজকের ক্লাসটা মূলত সিক্স, এইট এবং নাইন ক্লাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয় করতে গেলে প্রথমে যেই যেই জিনিসগুলো জেনে রাখা প্রয়োজন, একদম কমন জিনিস, সেই জিনিসগুলো কি? যে নিরক্ষরেখা, দ্রাঘিমারেখা, অক্ষরেখা, গ্রিড কাকে বলে বা এই জিনিসগুলো কি, এই রেখাগুলো বা এই জিনিসগুলো কি, এগুলো না জানলে কখনো তুমি পৃথিবী পৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় করতে পারবে না। তো চলো আজকের ক্লাসটা শুরু করি যে পৃথিবী পৃষ্ঠের বা ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় করতে গেলে প্রথমে কোন কোন জিনিসগুলো আমাদের জেনে রাখা প্রয়োজন। তো প্রথমেই আমরা চলে আসব যে নিরক্ষরেখা। নিরক্ষরেখাটা কি বা কাকে বলে। তো দেখো বোর্ডের দিকে লক্ষ্য করো, এই আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি একটা গোলাকার পৃথিবী, ঠিক আছে? এই গোলাকার পৃথিবীর মধ্যে দেখো পৃথিবীর মাঝ বরাবর একটা রেখা গেছে, পৃথিবীর মাঝ বরাবর একটা রেখা চলে গেছে, যেই রেখাটা যেন মনে হয় পৃথিবীকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে। দেখো এই মাঝ বরাবর যে রেখাটা গেছে, এই মাঝ বরাবর রেখাটাকে বলা হচ্ছে তোমার নিরক্ষরেখা। ওকে, এবং দেখো এর পাশের ছবিটা লক্ষ্য করবে, এই যে নিরক্ষরেখাটা দেখতে পাচ্ছ পৃথিবীর মাঝ বরাবর চলে গেছে, এই নিরক্ষরেখাটা দেখতে পাচ্ছ, নিরক্ষরেখাটা মাঝ বরাবর চলে গেছে। দেখো একটু কল্পনা করে দেখো, এই মাঝ বরাবর এই রেখাটা কে ভিত্তি করে যদি পৃথিবীটাকে কেটে ফেলা হয়, তাহলে দেখো এরকম কিন্তু দুটো অংশে ভাগ হয়ে যাবে। দেখো দুটো খণ্ডে ভাগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ওপরের খণ্ডটা কি নামে পরিচিত হবে? উপরটা যেহেতু উত্তর হয়, নিচেরটা দক্ষিণ হয়, তখন উপরের অংশটা পরিচিত হবে উত্তর গোলার্ধ হিসাবে এবং দক্ষিণ মানে নিচের অংশটা পরিচিত হবে দক্ষিণ গোলার্ধ হিসাবে। তাহলে ওপরেরটা হয়ে যাবে উত্তর গোলার্ধ এবং নিচেরটা হয়ে যাবে তোমার কি দক্ষিণ গোলার্ধ। এবারে সংজ্ঞা দিতে বললে নিরক্ষরেখার কেমন সংজ্ঞা দেবে দেখে নাও। তাহলে সংজ্ঞাটা কিভাবে দেবে দেখে নাও। বলেছে যে পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু বিন্দু থেকে সমান দূরে পৃথিবীর ঠিক মাঝ বরাবর পূর্ব পশ্চিমে যে বৃত্তাকার রেখা কল্পনা করা হয়েছে তাকে বলা হয় নিরক্ষরেখা, যার মান জিরো ডিগ্রি। ঠিক আছে, এই হচ্ছে সংজ্ঞা, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তাহলে এবার যদি প্রশ্ন পড়ে যে পৃথিবীকে কোন রেখা পৃথিবীর উত্তর এবং দক্ষিণ গোলার্ধে ভাগ করেছে, তখন কিন্তু তোমাদের লিখতে হবে যে নিরক্ষরেখা। এবারে আমরা চলে আসবো অক্ষরেখা। অক্ষরেখা তাহলে কি? নিরক্ষরেখা সমান্তরালে যে রেখাগুলো পৃথিবীকে বৃত্তাকার পথে প্রদক্ষিণ করেছে সেটাই কিন্তু অক্ষরেখা। কেমন দেখো, এই যে নিরক্ষরেখা, মাঝখানে একটা নিরক্ষরেখা তোমরা আগেই জেনেছো। তাহলে নিরক্ষরেখা সমান্তরালে এই লাল রেখাগুলো দেখো উত্তরে এবং দক্ষিণে পরস্পর বিস্তৃত হয়েছে, পূর্ব এবং পশ্চিমে ঘিরে আছে, ঠিক আছে। এখানে সংজ্ঞা দেওয়া আছে, দেখো, নিরক্ষরেখার উত্তর ও দক্ষিণ দিকে নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে কতগুলি বৃত্তাকার রেখা কল্পনা করা হয়েছে। অর্থাৎ নিরক্ষরেখার সমান্তরালে যে রেখাগুলো নিরক্ষরেখার সমান্তরালে এরকম বৃত্তাকার পথে গোল করে ঘিরে রয়েছে পৃথিবীকে, এই যে লাল রেখাগুলো, এগুলোকে কিন্তু বলা হচ্ছে অক্ষরেখা। বোঝা গেল? এটা কিন্তু তাহলে অক্ষরেখা। এই সংজ্ঞাটা এখানে আছে, তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তাহলে বুঝতেই পারছো অক্ষরেখা। তাহলে এইগুলো অক্ষরেখা, এইটা তো নিরক্ষরেখার মাঝ বরাবর কাটা হয়েছিল উত্তর এবং দক্ষিণ গোলার্ধটাকে বোঝানোর জন্য। তাহলে অক্ষরেখা কোনগুলো হবে? নিরক্ষরেখার সমান্তরাল এইগুলো এরকম ভাবে অক্ষরেখা হবে, এরকম ভাবে ক্রমাগত উত্তরে এবং দক্ষিণে উঠে গেছে অক্ষরেখাগুলো, এইগুলো অক্ষরেখা। বোঝা গেল? তাহলে এইগুলো হচ্ছে অক্ষরেখা, তোমরা বুঝতে পারছো। এবার আমরা জেনে নেব অক্ষরেখার সংখ্যা মোট কটা, পৃথিবীতে মোট কয়টি অক্ষরেখা আছে, ঠিক আছে। এবার আমরা জেনে নেব পৃথিবীতে মোট কয়টি অক্ষরেখা আছে। সেটা বুঝতে গেলে কি করতে হবে, তাহলে আমাদের গণনা করতে হবে, গুনতে হবে। দেখো অক্ষরেখা তাহলে কোথা থেকে কতদূর বিস্তৃত, আমরা কি জানি এই মানটা কত, জিরো ডিগ্রি, আর উপরের মান সবসময় কত হয় নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি উত্তর, আর নিচের মানটা কত নব্বই ডিগ্রি দক্ষিণ, তাই তো? তাহলে এই হচ্ছে কি মান। তাহলে জিরো থেকে এখানে নব্বই, জিরো থেকে এখানে নব্বই, টোটাল কত হলো একশো আশি ডিগ্রি। তাহলে একটা জিনিস তোমরা ভেবে দেখো, আমরা যখন অক্ষরেখাগুলো গুনতে যাব তাহলে নিরক্ষরেখাটা জিরো ডিগ্রি, এরপর থেকে গুনবো এক দুই তিন চার করে এই পর্যন্ত নব্বই হলো। তারপরে আমরা কি আবার এই পার থেকে গুনতে শুরু করব? নিশ্চয়ই করব না, কারণ এইটা যদি তোমার উননব্বই ডিগ্রি অক্ষরেখা হয়, এটা যদি এইটটি নাইন ডিগ্রি অক্ষরেখা হয়, হ্যাঁ ঠিক আছে, এটা নব্বই, আবার তো এইখানে সেই একই অক্ষরেখাটা যেটা উননব্বই ডিগ্রি অক্ষরেখা আমরা গুনেছিলাম, সেইটা তো এখানে আবার একানব্বই থেকে তাহলে গোনা শুরু হবে, অর্থাৎ একই অক্ষরেখা গোনা শুরু হবে। ওই জন্য আমরা কি করব, অক্ষরেখা গণনাকালীন সবসময় একদিক থেকে গণনা হবে, অর্থাৎ কি এই নব্বই ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি উত্তর থেকে নব্বই ডিগ্রি দক্ষিণ পর্যন্ত আমরা গণনা করব। অর্থাৎ কি একটা সরল কোণ তৈরি হচ্ছে না, এখান থেকে একটা লম্বা সরল কোণ তৈরি হচ্ছে। তাহলে এক সরল কোণ সমান কত ডিগ্রি? এক সরল কোণ সমান আমরা প্রত্যেকে জানি কি একশো আশি ডিগ্রি, তাই তো? এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। তাহলে বলা হয়েছে যে প্রতি এক ডিগ্রি অন্তর একটা করে অক্ষরেখা আছে। ওকে, প্রতি এক ডিগ্রি অন্তর একটা করে অক্ষরেখা কিন্তু আছে। তাহলে একশো আশি ডিগ্রির জন্য কটা অক্ষরেখা থাকা উচিত? প্রতি এক ডিগ্রি অন্তর যদি একটা করে অক্ষরেখা থাকে, প্রতি এক ডিগ্রির জন্য যদি একটি অক্ষরেখা থাকে, তাহলে একশো আশির জন্য কটা হওয়া উচিত? একশো আশি ডিগ্রির জন্য তাহলে একশো আশিটা হওয়া উচিত, তাই কি না? তাহলে একশো আশিটার জন্য একশো আশিটা অক্ষরেখা থাকা উচিত, ঠিক তাই। তাহলে একশো আশিটার জন্য একশো আশিটা অক্ষরেখা আছে। এবার কি দেখতে হবে তোমাদেরকে, দেখো এই যে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি উত্তর এবং নব্বই ডিগ্রি দক্ষিণ, এখানে কিন্তু কোনো রেখা উৎপন্ন হয় না। নব্বই ডিগ্রিতে কখনো কোনো রেখা উৎপন্ন হয় না, নব্বই ডিগ্রি সবসময় একটা বিন্দু উৎপন্ন হয়। দেখো নব্বই ডিগ্রি একটা বিন্দু, একদম বিন্দুতে অবস্থান করছে নব্বই, এই নব্বই। তাহলে যদি দুটো বিন্দু উৎপন্ন হয়ে গেল, একশো আশি থেকে দুটো অক্ষরেখা কেটে বাদ যাবে, কারণ নাইনটি ডিগ্রি কখনো রেখা উৎপন্ন হয় না, নাইনটি ডিগ্রি সবসময় বিন্দু হয়। তাহলে একশো আশি থেকে দুটো বাদ চলে যাবে, কারণ দুটো তো বিন্দু, তাহলে দুটো বাদ গেলে কত হয়? একশো আটাত্তর। তাহলে একশো আটাত্তর বেরোচ্ছে। এবার কি বলি, মাঝখানে যে নিরক্ষরেখাটা ছিল জিরো ডিগ্রি, এইটা কিন্তু আমরা কেউ গুনিনি, ওই জিরো ডিগ্রিটাও কিন্তু একটা অক্ষরেখার মধ্যে পড়বে, এই জিরো ডিগ্রিটাও অ্যাড হবে, অর্থাৎ একটা অক্ষরেখা আবার অ্যাড হবে, অর্থাৎ উত্তর তখন কত বেরোবে? ওয়ান সেভেন্টি নাইন। অর্থাৎ অক্ষরেখার সংখ্যা তাহলে কটা? তখন হবে একশো উনআশিটি। অনেকে জানে অক্ষরেখার সংখ্যা কটা, বললে বলে দেবে যে একশো উনআশিটি, কিন্তু এই ফর্মুলাটা অনেকেই জানে না, ওই জন্যে এইটা তোমাদেরকে করে দেখানো হলো। এইটা ভালো করে বুঝতে হবে যে নাইনটি ডিগ্রিতে কখনো রেখা উৎপন্ন হয় না, নাইনটি ডিগ্রিতে সবসময় বিন্দু উৎপন্ন হয়, যার জন্য দুটো অক্ষরেখা কমে যাবে এবং জিরো ডিগ্রির জন্য একটা অক্ষরেখা বৃদ্ধি পাবে, যার জন্য অক্ষরেখার সংখ্যা টোটাল কত? একশো উনআশিটি। এই পর্যন্ত বোঝা গেল আশা করি। তাহলে দেখো কয়েকটি প্রধান অক্ষরেখার নাম তোমাদেরকে জেনে নিতে হবে, কয়েকটি প্রধান অক্ষরেখা। তাহলে আমরা কি বললাম, এটা জিরো ডিগ্রি নিরক্ষরেখা, নিরক্ষরেখার উপরে নব্বইটা আছে, নিরক্ষরেখার নিচে নব্বইটা আছে। তাহলে একটা চিত্রের মধ্যে নব্বইটা উপরে নব্বই নিচে নব্বই, একশো আশিটা অক্ষরেখা এঁকে দেখানো সম্ভব নয়, ছবিটা হিজিবিজি হয়ে যাবে, ঠিক আছে। যার জন্য প্রধান কয়েকটি অক্ষরেখা আমাদের সবসময় চিনে রাখতে হবে। সেই অক্ষরেখাগুলো কি কি দেখে নাও। মাঝখানে একটা নিরক্ষরেখা আমরা প্রত্যেকে জানি, সচরাচর জানি, নিরক্ষরেখা যার মান জিরো ডিগ্রি, এবং নিরক্ষরেখার উপরের যে রেখাটা প্রধান অক্ষরেখা সেটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা, যার মান সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। দক্ষিণের যে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাটা তার নাম হচ্ছে কি মকরক্রান্তি রেখা। হ্যাঁ, সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তরের যে অক্ষরেখাটা তার নাম সুমেরু বৃত্ত রেখা, সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণের যে অক্ষরেখাটা তার নাম কুমেরু বৃত্ত রেখা, এবং নব্বই ডিগ্রি উত্তরে সেটা হচ্ছে সুমেরু সুমেরু বিন্দু, আর নিচেরটা দক্ষিণে নাইনটি ডিগ্রি সেটা হচ্ছে কুমেরু বিন্দু। এই হচ্ছে প্রধান কয়েকটি অক্ষরেখা। এবার আমরা তো জানলাম অক্ষরেখা, কিন্তু এই দেখো এখানে আছে কর্কটক্রান্তি রেখা যার মান সাড়ে তেইশ ডিগ্রি উত্তর। এই সাড়ে কটা তার মানে কি, বা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, বা ওটাকে অন্যভাবে লেখা যায় যে তেইশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর। তাহলে এই যে মিনিট, মিনিট কথাটা আসছে কোথা থেকে, এই জিনিসটা না জানলে কিন্তু ক্লাস নাইনের যে ম্যাথটা আছে দ্রাঘিমা নির্ণয় বা সময় নির্ধারণ, এটা কিন্তু করতে পারবে না। তাহলে এই যে মিনিট কথাটার মানে কি, আমরা তেইশ ডিগ্রি পড়েছি, চব্বিশ ডিগ্রি পড়েছি, এই সাড়ে বা এই মিনিট কথাটার মানে কি সেইটা আমরা জেনে নেব। দেখো এই একটা অক্ষরেখা দশ ডিগ্রি, মনে করো এই অক্ষরেখাটা এগারো ডিগ্রি, ঠিক আছে? তাহলে কি এই অক্ষরেখা থেকে এই অক্ষরেখার ব্যবধান কত? মাত্র এক ডিগ্রি। তাহলে মানচিত্রে এক ডিগ্রি ব্যবধান হলেও ভূমিতে অর্থাৎ বাস্তবে এই এক ডিগ্রি অক্ষরেখার মধ্যে ব্যবধান কত বলতো? একশো এগারো দশমিক এক কিলোমিটার বা একশো এগারো কিলোমিটার, একশো এগারো দশমিক এক এক কিলোমিটার বা একশো এগারো কিলোমিটার বাস্তবে। অর্থাৎ এই দশ ডিগ্রি অক্ষরেখা থেকে এগারো ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত যেতে বাস্তবে একশো এগারো কিলোমিটার পথ কিন্তু অতিক্রম করতে হবে। এবার যদি বলো যে এখানে একটা কোনো ঘটনা ঘটেছে, তাহলে বললো যে কোথায় ঘটেছে, আমরা সেক্ষেত্রে বলতে পারবো যে দশ ডিগ্রি অক্ষাংশে এই ঘটনাটা ঘটেছে। যদি মনে করো এইখানে একটা ঘটনা ঘটেছে, তাহলে কত ডিগ্রি অক্ষাংশে বলবো? যে এগারো ডিগ্রি অক্ষাংশে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু এই দশ আর এগারোর মাঝখানে এই যে এক ডিগ্রি ব্যবধান, এর মাঝখানে বাস্তবে কিন্তু অনেকটা পথ, এর মাঝখানে কিন্তু বাস্তবে তোমার প্রায় একশো এগারো কিলোমিটার পথ। তাহলে এর মাঝখানে যদি কোনো ঘটনা ঘটে, এটা তো কোনো অক্ষাংশের মধ্যেই পড়ছে না, তখন আমরা কিভাবে ব্যাখ্যা করব যে ওটা কোথায় অবস্থিত বা ঘটনাটা কোথায় ঘটেছে? তার জন্য কি করা হয়েছে, এই এক ডিগ্রি অক্ষরেখার যে ব্যবধান, এর মাঝখানে আরো ষাটটা অক্ষরেখা কল্পনা করা হয়েছে। কিরকম দেখে নাও, অর্থাৎ এই দশ ডিগ্রি আর এটা এগারো ডিগ্রি, অর্থাৎ এক ডিগ্রির ব্যবধান হতে পারতো, এটা এক ডিগ্রি, এটা দু ডিগ্রি, এটা পনেরো ডিগ্রি, এটা ষোলো ডিগ্রি, মোটামুটি এক ডিগ্রির ব্যবধান হলে প্রত্যেকটা অক্ষাংশের মাঝখানে এক ডিগ্রির ব্যবধানে আরো ষাটটা করে অক্ষরেখা কল্পনা করা হয়েছে। কেমন দেখে নাও, এর মাঝখানে আরো ষাটটা এরকম অক্ষরেখা কল্পনা করা হয়েছে। এবার ষাটটা তো এই চিত্রের মাধ্যমে এঁকে দেখানো সম্ভব নয়, তোমাদেরকে বোঝানোর জন্য যতটা সম্ভব আমি চেষ্টা করছি। তাহলে এর মাঝখানে আরো ষাটটা অক্ষরেখা কল্পনা করা হয়েছে। তাহলে ষাটটা অক্ষরেখা কল্পনা করার ফলে এর মাঝখানে যদি কোথাও কোনো ঘটনা ঘটে থাকে, তখন কিন্তু আমরা সেটা সহজেই উপস্থাপন করতে পারবো। আর এই যে মাঝখানে আরো ষাটটা অক্ষরেখা কল্পনা করা হয়েছে, এই অক্ষরেখাগুলোকে কি বলে? মিনিট অক্ষরেখা। তাহলে কি বলা হয়? মিনিট অক্ষরেখা। বোঝা গেল? তাহলে এই অক্ষরেখাগুলোকে বলা হয়, এই মাঝখানের অক্ষরেখাগুলোকে মিনিট অক্ষরেখা। একটা কথা মাথায় রাখবে, এই মিনিট অক্ষরেখা কিন্তু এই ঘড়ির মিনিট নয় বা সময়ের মিনিট নয়, এটা হচ্ছে অক্ষরেখার মিনিট, ঠিক আছে? অক্ষরেখা নির্ধারণের মিনিট। এর মাঝখানে যে অক্ষরেখাগুলো আছে, অর্থাৎ এই এক ডিগ্রি ব্যবধানে যে ষাটটা অক্ষরেখা কল্পনা করা হয়েছে, একে বলা হয় মিনিট অক্ষরেখা। বোঝা গেল?
তাহলে এই যে মিনিট অক্ষরেখাগুলো আছে, আমরা যে বলছিলাম না যে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর বা সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, ওটাকে আমরা কি লিখতে পারি? তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ বা সাউথ আমরা লিখতে পারি। তাহলে এই যে তিরিশ মিনিট মানে কি, এই পুরো ষাটটা আছে, অর্থাৎ কি একদম মিডিলের যে যে রেখাটা থাকবে, একদম মিডিলের যে অক্ষরেখাটা আছে এই মিনিট অক্ষরেখার মধ্যে, সেটাই তিরিশ মিনিট, তাই তো? কারণ এখান থেকে এক দুই তিন চার করে শুরু হয়ে তিরিশ, একত্রিশ বত্রিশ করে আবার ষাট, তাই তো? তাহলে যেখানে সংগঠিত হয়েছে সেটা তিরিশ মিনিট। তাহলে সাড়ে তেইশ ডিগ্রি বলতে কি বোঝানো হয়েছিল, কিরকম হয়েছিল, সেটা হচ্ছে কি এরকম, অর্থাৎ এই অক্ষরেখাটা ছিল তেইশ ডিগ্রি আর এই অক্ষরেখাটা ছিল চব্বিশ ডিগ্রি, অর্থাৎ কি তেইশের বেশি অথচ চব্বিশের কম, ওই জন্য হয়ে গেছে তেইশ মিনিট, তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ বা সাউথ, বোঝা গেল? ওই জন্য মিনিট। যদি আরো এক ডিগ্রি বেড়ে যেত এখান থেকে, তখন হয়ে যেত তেইশ ডিগ্রি একত্রিশ মিনিট, আরো এক ডিগ্রি কমে যেত তখন হয়ে যেত তেইশ ডিগ্রি উনত্রিশ মিনিট। এইভাবে কিন্তু অক্ষরেখাকে কল্পনা করা হয়। মনে রাখতে হবে এই মাঝখানের অক্ষরেখাগুলোকে বলা হয় মিনিট অক্ষরেখা, ঠিক আছে? বোঝা গেল? এবারে আসি দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখার ক্লাস নিয়ে আলাদাভাবে আমি একটা আসবো স্পেশাল ক্লাস নিয়ে, তবে ছোট্ট করে জেনে রাখো দ্রাঘিমা রেখা কোনগুলো বা দ্রাঘিমা রেখা কাকে বলে। দ্রাঘিমা রেখা হচ্ছে পৃথিবীর এই যে উত্তর মানে নর্থ, নর্থ আর সাউথ মানে উত্তর আর দক্ষিণে, উত্তর মেরু বিন্দু থেকে দক্ষিণ মেরু বিন্দু তে স্পর্শকারী যে অর্ধবৃত্ত রেখাগুলো লম্বাভাবে দাঁড়িয়ে থাকে, অর্ধবৃত্ত রেখাগুলো দেখো, এগুলোকে বলা হচ্ছে দ্রাঘিমা রেখা। অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত লম্বাভাবে বিস্তৃত যে রেখাগুলো তাকে বলা হয় দ্রাঘিমা রেখা। বোঝা গেল? এই হয়ে গেল দ্রাঘিমা রেখা। এবং এই হচ্ছে কি দ্রাঘিমা রেখা, আর এগুলো হচ্ছে কি সব অক্ষরেখা। বুঝতে পারছো দুটো ছবি পাশাপাশি? এটা হচ্ছে কি অক্ষরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত, আর দ্রাঘিমা রেখা উত্তর দক্ষিণে বিস্তৃত, ঠিক আছে? এই হচ্ছে কি দ্রাঘিমা রেখার অক্ষরেখার পার্থক্য, ব্যবধান। বুঝতে পারছো তাহলে অক্ষরেখা দ্রাঘিমা রেখা কি? এবার যখন পৃথিবী, আমি একটা পৃথিবী একটা চিত্রে দ্রাঘিমা রেখা একটা চিত্রে অক্ষরেখা আলাদা করে অঙ্কন করেছি, এবার যখন একসঙ্গে অঙ্কন করব তখন ব্যাপারটা কি হবে দেখে নাও। দেখো এখানে শুধু অক্ষরেখা আছে, এবার আমি দ্রাঘিমা রেখা অঙ্কন করব। দেখো দ্রাঘিমা রেখা যদি এখান থেকে আমি অঙ্কন করি, কি লক্ষ্য করছো? এখান থেকে যদি দ্রাঘিমা রেখা অঙ্কন করা হয় তাহলে দেখতে পাবে পৃথিবীর মধ্যে একটা চৌকাকার একটা জালকের মতো অংশ সৃষ্টি হয়েছে। দেখো চৌকাকার জালক, অর্থাৎ দ্রাঘিমা রেখা অক্ষরেখা হচ্ছে কি এরকম বিস্তৃত, আর দ্রাঘিমা রেখা কি এরকম বিস্তৃত, তাই তো? তাহলে কি একটা জালকের সৃষ্টি হচ্ছে চৌকাকার। দেখো যেটা পৃথিবীর মধ্যে সৃষ্টি হয়েছে, এই যে জালক সৃষ্টি হয়েছে, এগুলোকে বলা হয় গ্রিড। বোঝা গেল? এই অংশগুলোকে বলা হয় গ্রিড। তো এই ছিল আজকের ক্লাস। সমস্ত ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি যদি তোমরা ফলো করে থাকো তাহলে কিন্তু পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয় সম্পর্কে তোমাদের কোনোরূপ কিন্তু অসুবিধা হবে না। এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাস এই পর্যন্ত। আবারও আসবো পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তো আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই geography study by T A sir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকো। তাহলে প্রতিনিয়ত কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ ক্লাস পেয়ে যাবে এই অনলাইন ক্লাসের মাধ্যমে। তো আজকের এই পর্যন্ত, আবার আসবো পরে নতুন কোনো ক্লাস নিয়ে। ধন্যবাদ।